পুল থাকতো, এখনকার দিনে সে সব পুলগুলো উঠে গেছে।
গাড়ি কোথায়? আর বলো না, এত হাঁটছিলাম না, ওইদিকে গাড়িটা দাঁড়িয়ে ছিল।
তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আমি চলে আসলাম শম্পা অফিসিয়াল থেকে আবার একটা ধামাকা ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই থাকো আর তোমরা ভরপুর ভালোবাসা দিও, লাইক কমেন্ট আর শেয়ার করো। তো তোমরা দেখেছো আগের ব্লগে আমি মার্বেল ড্যামে গিয়েছিলাম নিচে একদম, আর উঠতেই পারছিলাম না। তো যাই হোক আমি উঠে চলে এসেছি। আর দেখো এখানকার হচ্ছে সব কিছু শাল কাঠি দিয়ে তৈরি। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বাচ্চার খেলনাগুলো প্লাস্টিকের আছে, আদার্স যেগুলো টুপি এগুলো যেমন কাপড়ের তৈরি, কিন্তু এখানে বেশিরভাগ হচ্ছে শাল কাঠেরই তৈরি। তো আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব, কারণ আমাদের দেরিও হয়ে যাচ্ছে, অনেকগুলো স্পট বাকি আছে। তো এখানে হচ্ছে বিখ্যাত হচ্ছে শালকাঠ। আর এখানে না খাওয়া দাওয়াটা ঠিক অন্যরকম।
ঝর্ণা,
ঝর্ণাটা এসছে যখন দেখে চল।
এখানকার রুলসগুলো তো আমাদের ঠিক জানা ছিল না। তো একটা গেট দিয়ে বেরোনো যায় আর একটা গেট দিয়ে ঢোকা যায়, দুটো গেট করে রেখেছে। তো আমরা ভুলে অন্য একটা গেটে ঢুকে গেছিলাম যেদিক দিয়ে বেরোতে হয়। তো একজন সিকিউরিটি পুলিশ উনি হচ্ছে আমাদেরকে দেখিয়ে দিলেন যে অন্য একটা গেট দিয়ে আপনারা যাবেন আর এই গেট দিয়ে আপনারা বেরোবেন। কারণ এই দেখো পাহাড়গুলো কেটে কেটে স্ল্যাব বসিয়েছে। আর আমি তোমাদেরকে দেখো দেখানোর চেষ্টা করছি, জানি না দেখাতে পাচ্ছি কিনা। আমি ভিডিওটা করেছি এত রোদের তাপে, মোবাইলে তো কিছু দেখা যাচ্ছিল না। আর বাড়িতে এসে যখন দেখলাম যে না কিছুটা উঠেছে, যেটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারি। পাহাড় কেটে রাস্তা বানিয়ে কি সুন্দর করে স্ল্যাব বসিয়েছে দেখো। আর রাস্তাটা চওড়া নয়, যাওয়া আসা খুব কষ্ট হবে, দু তিনজন ঠিক আছে। তো দেখো বাঁশের পুল বানানো আছে। তো আমি তো গ্রামের মেয়ে, তো আমাদের গ্রামের কথা মনে পড়ে গেল। আগেকার দিনে জানো তো বাঁশের পুল থাকতো, এখনকার দিনে সে সব পুলগুলো উঠে গেছে। কারণ এখনকার দিনে সব বালি সিমেন্ট দিয়ে ঢালাই করা পুল হয়ে গেছে। আমাদের গ্রামে জানো তো খাল ছিল, আর খালের ওপরে হচ্ছে পুল থাকতো, এইরকম বাঁশ দিয়ে পুল বানানো থাকতো। এখন সব পুলগুলো সব ভেঙে চুরে নতুন করে পাকার পুল বানিয়েছে। আর আগেকার দিনে এসব পুলের টেকসই খুব সুন্দর, মানে খুব দুদিকে ডান্ডি থাকতো, ধরে ধরে যেতাম। তো চলো দেখো আমি একটা ছোট্ট ঝর্ণায় চলে এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে। আর ছোটোবেলার কথাগুলো অনেক মনে পড়ে যাচ্ছে আজ।
তোমাদের দাদা ভাই, আমি আর আমার মেয়ে আর ছেলে নিচে নামছি, আর আমার ভাসুর আর দিদি ভাই এখানে থেকে যাচ্ছে। কোমরে হচ্ছে লেগে আছে, তাই হচ্ছে দিদিভাই নিচে নামবে না, আর দিদিভাই পারবেও না, এত 400 সিঁড়ি নিচে নেমে যাওয়াটা সম্ভবও নয়। তো তাই দিদিভাই আর দাদাভাই উপরে থেকে যাচ্ছে আর আমরা নিচের দিকে যাচ্ছি। দেখা যাক কতটা যেতে পারি আর কতটা তোমাদের দেখাতে পারি। তো তোমার দাদাভাই না বলছিল যাবে না, তো আমি তোমাদের দাদাভাইকে জোর করে নিচে নামাচ্ছি। দেখা যাক 400টা সিঁড়ি পার করতে পারবো কি না। তো দেখো কতটা নিচু, আমার দেখেই ভয় করছে। আর কি বলতো, মানে বেশি তো রাস্তাটা চওড়া নয়, কিছু লোক এইদিকে উঠে আসছে আর কিছু লোক নেমে যাচ্ছে। আর একটা গেট আছে যেটা বেরোনোর জায়গায়, কিন্তু অনেকে কি বলুন তো খুঁজে পাচ্ছে না হয়তো ঠিক, তাই হচ্ছে ওরা হচ্ছে এই রাস্তা দিয়েই বেরিয়ে যাচ্ছে। আর কিছু কিছু মানুষ ওই গেটটা দিয়ে, যেটা আমরা ফার্স্ট ঢুকেছিলাম ওই গেটটা দিয়ে বেরোচ্ছিলাম। আর নামতে পারছি না, আর পা চলছে না।
আর চলতে পারছি না, প্লিজ তোমরা কেউ কোলে নিও, নাহলে দাঁড়াম করে পড়ে যাবো। এবার পড়ে যাবো মনে হচ্ছে। আসতে হবে। গাড়ি কোথায়? আর বলো না, তোদের হাঁটছিলাম না, ওইদিকে গাড়িটা দাঁড়িয়েছিল। চলো আবার ব্যাকে ঘুরে।
ব্যাকে যাবে কোথায়? দাঁড়া, দাঁড়িয়ে কোথায় ছিল? তোতলা ভাইটা কোথায় দাঁড়িয়ে বসেছিল? তোতলা ভাই কোথায় বসে আছে?
গাড়িতে বসে আছে।
হাট।
হ্যাঁ, ও নামে না, আমি দাঁড়াচ্ছি।
চলো, ও আছে, ইয়ার বোন আছে। চলো যাই।
গাড়ি কোথায় গেল?
ওই বোনের ফোন নাম্বার আছে তোমার কাছে?
আমার কাছে নাই, উমাদাকে নাম্বার দিয়েছে হয়তো।
না।
আচ্ছা বললো না তখন যে গাড়ি করলে আমাকে ফোন করবে?
সর সর সর, সরে এসো, সরে এসো, ওইখানে ঢোকো।
নাম্বারই তো নেই। গাড়ির ওই ছেলেটার নাম্বার নিয়ে নেওয়া উচিত ছিল। গাড়িদের, আরে ওই দিকে গাড়ি দাঁড়িয়েছিল, অনেকটা হেঁটে চলে এসেছি আমরা।
সব সময় উহারা বলে কি?
আর কোথায় এরা হেঁটে চলে যাচ্ছে বুঝতে পারছি না। আর ওই দিকেই দাঁড়িয়েছিলাম যেখানে গেটে ঢোকার গেটে বাইরের পাশটা ওইখানে। এই দেখো, গাড়ি বুক করার সময় গাড়ির নাম্বারটা নিয়ে নিতে হয়। কোথায় এবার দাঁড়িয়েছে খোঁজো এবার। ওদের নাম্বারও আমার কাছে নেই।
এই পেলে গাড়ি
তোমরা প্লিজ আমাদের মতন ভুল করতে যেও না, আমরা বিশাল বড় একটা ভুল করেছি। গাড়ি তো বুকিং করেছে তোমাদের দাদাভাই, নাম্বারটা নিতেই ভুলে গেছে। আর আমরা জানি যে হয়তো তোমাদের দাদাভাই বা আমার ভাসুর মানে বড়দা ভাই নাম্বার নিয়েছে, তাই আমাদের মাথা থেকেও বেরিয়ে গেছে নাম্বারটা নেওয়া। আর যাদের সঙ্গে শেয়ার করেছি আমরা এসে, তাদের নাম্বারটাও নিতে ভুলে গেছি। এবার ওরা বেরিয়ে গেছে অন্যদিকে, আমরা বেরিয়ে গেছি অন্যদিকে, যে যার মতন ঘুরছে। এবার গাড়িটা যেখানে দাঁড়ানোর কথা ছিল, যেখানে দাঁড়িয়েছিল, সেখানে আর খুঁজে পাচ্ছি না।
বা ওইদিকে ঘুরিয়ে নিয়েছে ওইদিকে যাওয়ার জন্যে। তা ঠিক আছে,
কোথাও ঘোরায়নি, ওখানে নামিয়ে দিয়েছে, ওকে দাঁড়াতে দেয়নি, ভিড় আরো ভিড় ছিল। তোমাদের মজা লাগছে তো, আমি ওই জন্য বললাম যে ঝর্ণা
ওই নাম্বার নেই গাড়ির।
কে নাম্বারটা নিল তখন থেকে নাম্বার নাম্বার নাম্বার।
যা এবার কি হবে,
ও দিদিগুলো কোথায় আছে?
হ্যাঁ, দিদিরা তো সব দেখতে গেছে নিচে।
ও দিদিরা নিচে গেছে?
হ্যাঁ,
বাস তাহলে ওয়েট করো।
ওরা আবার কোন দিকে খুঁজে যাবে? আমরাও বেরিয়ে চলে এসেছি।
ওরা নিচে নিচে নেমেছে, তোমার দেখলে তুই শিওর?
আমাদের সঙ্গে গেল নিচে।
না আমি কিন্তু দেখিনি,
খালি ওই ওই ততনের ভাইটাই বসে রইলো।
আমরা আগে বেরিয়ে চলে এসেছি।
তোর ভাই আছে, মাসিটা আছে, দিদিটা আছে, বড় দিদিটা আছে।
হ্যাঁ,
ওকে ব্যাগ দিয়ে দিলে দেখলি না? দাঁড়া এখানে দাঁড়া, আমি দেখি যদি হয় আমি ফোন করছি।
অনেক খোঁজার পর ফাইনালি গাড়িটা আমরা পেয়ে গেছি। আর সব মানে ক্লিপগুলো আমি দেখাতে পাচ্ছি না, মানে অনেকটা হাঁটতে হয়েছে, প্রায় 2-3 কিলোমিটার হাঁটতে তো হয়েছে।
ফোন কর।
হ্যাঁ গাড়িটা ওদের পেয়েছে, ফোন করলেই তো হয়ে যায়।
এর বাবা আমার ফোনে হচ্ছে না বলেই তো আমি ওর ফোন থেকে কল করালাম। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যাঁ খোলা খোলা দেখা যাচ্ছে।
চলো চলো চলো। আরে বাচ্চা নিয়ে হাঁটাটা তো সম্ভব নয়, এত সিঁড়ি বয়ে উঠলাম, নিচে নামলাম, তারপরে এতটা রাস্তা হাঁটা শেষ হচ্ছে না গো।
এ সাউন্ড আছে বলে আমি ওকে ফোন করে দিলে আমার তো পাচ্ছি না। আর একটু ওই যে বাসটার সামনে,
ও বাপরে, বাসটা সামনে অনেকটা দূর, আর পাচ্ছি না, 4 কিলোমিটার হয়ে গেল।
বাসটার সামনে
তত নিচে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ ওই ওই যে এইটার পরের গাড়িটা, ওই তো সেকেন্ডটা, ওই যে 94 লাস্টে লেখা আছে, এই তো।
এটা বলে বলছি বাস 22 9।
এ ওরা আটকে থেকে গেছে, এবার ওরাও হেঁটে হেঁটে আসবে। হ্যাঁ 4 কিলোমিটার কেন আমরা হাঁটলাম, ঠিক আছে? তাহলে আপনাকে কতটা হাঁটতে হতো? হ্যাঁ আমরা কতটা সিঁড়ি নেমেছি, উঠেছি, আবার কতটা এগিয়ে এসেছি হেঁটে হেঁটে, আর পাচ্ছি না। লাস্টে ও আবার ফোন করলো, আমরা যে প্যাকেজে এসছে যে দাদাটার সঙ্গে, ওই দাদাটার সঙ্গে ফোন করে এনার নাম্বার নিয়ে এনার সঙ্গে যোগাযোগ করে তারপর জানতে পারলাম গাড়ি এখানে আছে।
তো ফাইনালি আমরা তো গাড়ি পেয়ে গেছি। আর একজন দিদি ভাইরা তারা হচ্ছে আমাদের সঙ্গে শেয়ার করেছিল, তাদেরও নাম্বার আমাদের কাছে ছিল না, তো তাদের নাম্বারও এখন বর্তমান আমরা পেয়ে গেছি। হচ্ছে একজন দাদার সঙ্গে যোগাযোগ করার পর আমরা নাম্বারটা পেয়ে গেছি। তো ওরা এখন অন্য জায়গায় আছে, ওরাও আসছে। তো ওরাও জানতে পেরে গেছে গাড়িটা অনেকটা দূরে, ওরা হেঁটে হেঁটে আসছে। তো এই ভুলটা প্লিজ তোমরা কেউ করতে যেও না, গাড়ি বুকিং করলে তোমরা প্লিজ নাম্বারটা নিয়ে নিও, এটা তো জানতে পারবে গাড়ি কতটা দূরে ডাউনে নেমেছে না উঠেছে। মানে এখানে একটা অন্যরকম থাকে যে ডাউনের দিকে তোমার গাড়ি একদিকে আসবে একদিক দিয়ে নামবে। যাই হোক, ওটা রুলসটা তোমরা কেউ এখানে আসলে জানতে পারবে, কিন্তু নাম্বারটা প্লিজ তোমরা নিয়ে নিও, কাছে রেখে দিও।
সিঁড়ি
নিচে ধোঁয়া দেখা যাচ্ছে, এত আরো নিচে সিঁড়ি, নামতেই পারলাম না, উঠে চলে এসেছি।
আমি যখন আসছি তখন আমার মনে হচ্ছে এখানেই হার্ট অ্যাটাক হয়ে যাবে।
না না যাও না, ভালো করেছো।
বাবা রে, মরে যেতাম তো আমি তাহলে।
কিন্তু দেখার মতন।
দেখা হ্যাঁ হলে কি হয়েছে,
ছবি তোমার ভাই চিল্লাতে আমি চলে এসেছি, বলছে চলো আর নিচে নামতে হবে না। আর সত্যি নেমেছে তো আনন্দে, উঠতে আর পারছে না, পা উপরে উঠছে না।
পড়ে গেলে বিপদ হয়ে যাবে না?
হ্যাঁ, মানে কি বলতো, ওরা নিচে নামছে, ওরাও নিচ থেকে উঠছে আর আমরা নিচ থেকে নামছি।
আরে আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের বাঙালিদের হিড়িক বেশি।
আমরা গাড়ি খুঁজে পাচ্ছিলাম না, কতটা হেঁটে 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 হেঁটে। হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটে গাড়ি খুঁজে পাচ্ছিলাম না।
হেঁটে
সেম একই অবস্থা। হ্যাঁ নেমেছি, উঠেছি, তারপরে গাড়ি খুঁজে পাচ্ছি না, তারপরে পুরো টেনে হেঁটে হেঁটে এসেছি। হ্যাঁ
ও মাঝ রাস্তা থেকে পালিয়ে এসছে কে বাচ্চাটা।
ফাইনালি আমরা পিকনিক স্পটে চলে এসেছি, কারণ রাত থেকে বেরিয়েছি, মোবাইলেও চার্জ শেষ হতে যায়। আর কিছু কিছু স্পটে নেমেছিলাম, কিন্তু ছবি তুলেছি, ভিডিও ক্লিপ করতে পারিনি, কারণ একদম চার্জ নেই, আবার রাত পর্যন্ত চালাতে হবে, ফোন আসবে যাবে। তো যাই হোক, দেখো এখানে রান্না চলছে। আমরা এসছিলাম, অনেকটা ফাঁকা ছিল, তারপরে যখন ঘুরে আসি এখানে অনেকগুলো দেখো, এখানে অনেকগুলো বাস, মানে জায়গা নেই, এতগুলো বাস এসে দাঁড়িয়েছে। এখানে সারাদিন থাকো, এনজয় করো, রান্না বান্না করো, পিকনিক করো, তারপরে বাড়ি চলে যাও। 5টার টাইম দিয়ে দিয়েছে, 4:30 থেকে 5টার মধ্যে তোমাকে এখানে সব পরিষ্কার করে দিয়ে তোমাকে বাস 5টার সময় ছাড়তে হবে, কারণ হচ্ছে কালকে সকালে আরও অনেকে আসবে এখানে, এটা তো পিকনিক স্পট, তো এখানে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো আমরা এখন খাবার খেতে বসে গেছি। ভাত দিয়েছে, আর আলু পোস্ত দিয়েছে, আলু ভাজা দিয়েছে, স্যালাড দিয়েছে, আর দিয়েছিল ডাল।
একটু মুগ ডাল চাটনি আর মাটন, 2 পিস করে মাটন দিয়েছি। সেই সকাল থেকে টিফিন খেয়ে যা বেরিয়েছিলাম, পাহাড়ে উঠেছি, ড্যামে নেমেছি, আবার উঠেছি, আবার 40,000 মনে হয় সিঁড়িটা নেমেছি। এত জোরে খিদে লেগে গেছে, সত্যি কথা বলতে মাটন আর পাঁপড় ভাজা আমার সবথেকে প্রিয় খাবার। আর জমিয়ে খাওয়া দাওয়া করেছি। এখন বাড়ি চলে যাব, কিছু কেনাকাটা করব। এখানে জানো বিকেলে না বাজার বসে, আর খুব সুন্দর সুন্দর জিনিসগুলো উঠেছে জানো। এত পুতুল না, এই ছোট ছোট পুতুলগুলো বলছে 100-150 টাকা, একটুও দাম কমাচ্ছে না। পিকনিক স্পট বলে একটুও দাম কম করছে না। আর আমরাও বেরিয়ে পড়েছি দেখো, তো বাসে উঠে গেছি, এবার বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর ঠান্ডাতে সাবধানে থেকো। ব্লগটা এই পর্যন্ত, লাইক কমেন্ট আর শেয়ার করবেন ভালো লাগলে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই সকালে বাসটা পুরো খালি হয়ে গেছে, আমরা আস্তে আস্তে করে নেমে যাচ্ছি। তো আমরা এই নামবো, কারণ আমাদের স্ট্রিটে চলে এসেছি। টাটা।